স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
আমরা আজকে ১১-২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের পক্ষ থেকে ১০ সদস্যের একটি প্রতিনিধি দল জাতীয় পে কমিশন ২০২৫ এর সদস্য মহোদয়দের সাথে সাক্ষাৎ করেছি। ওই গ্রুপে পে কমিশনের চেয়ারম্যান মহোদয় সহ অন্যান্য কমিশনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের যে এখানে বলার বিষয় ছিল সেটা হচ্ছে যে ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত একটি পে কমিশন গঠন করতে হবে। আমরা কোনো পার্সেন্টেজ বা শতকরা হিসেবে এই বেতন বাড়ানোর পক্ষপাতী না। কারণ হচ্ছে যে এই শতকরা হিসেবে বেতন বাড়িয়ে বাড়িয়ে আজকে বৈষম্য চরম আকার ধারণ করেছে। আমরা সেজন্য বলেছি যে নিচের গ্রেডের যে কর্মচারীরা আছে তাদের বেতনকে এই শতকরা হিসেবে যদি বৃদ্ধি করা হয় তাহলে এই বৈষম্য কখনোই আর দূর হবে না। তাই টাকার অঙ্কে যাতে বৈষম্য না বাড়ে সেজন্য আমরা নিচের গ্রেডের কর্মচারীদের বেতনটাকে একটি জাম্প করে যাতে একটি সহনীয় পর্যায়ে যাতে জীবন ধারণ করার মতো সক্ষম হয় একজন কর্মচারী, সেজন্য আমরা কমিশনের কাছে আবেদন জানিয়েছি। আমরা আরও বলেছি যে আমাদের এই বেতন কাঠামো হবে আগামী ৫ বছর এর মূল্যস্ফীতি বিবেচনায়। ইতিমধ্যে ১০ বছর চলে গিয়েছে এবং আগামী ৫ বছর বিবেচনা করে এই ১৫ বছরের মূল্যস্ফীতি বিবেচনায় আমাদেরকে পে কমিশন দিতে হবে। একই সাথে আমাদের সকল ভাতাসমূহকে যুগোপযোগী করতে হবে, যাতে এই ভাতা দিয়ে আমাদের কর্মচারীরা সুন্দরভাবে তাদের জীবনযাত্রা নির্বাহ করতে পারে। সেই সাথে তাদের সন্তান সন্ততি, তাদের পিতামাতা সহ যে ৬ সদস্যের পরিবার বিবেচনা করা হয়েছে, তাদের খাদ্য বস্ত্র সহ সকল বিষয় যেন এই প্রস্তাবনায় থাকে সেজন্য আমরা কমিশনের কাছে অনুরোধ জানিয়েছি। আমরা সর্বনিম্ন ৩২,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,২৮,০০০ টাকা 1:4 অনুপাতে আমরা কমিশনের কাছে প্রস্তাব করেছি। এবং আমরা কমিশনের কাছে এটাও বলেছি, যদি আমাদের এই দাবিসমূহ মেনে না হয় তাহলে আমাদের ভবিষ্যতে যাতে আন্দোলন করতে না হয় সেদিকে কমিশনের কাছে আমরা অনুরোধ জানিয়েছি। বিগত ৭ বছর ধরে আমরা মাঠ পর্যায়ে আমাদের এই বৈষম্য নিয়ে আন্দোলন করছি, পুনরায় আবার যাতে আন্দোলন না করতে হয় সেজন্য আমরা কমিশনকে অনুরোধ জানিয়েছি। কমিশন আমাদেরকে কমিশনের সদস্যরা আমাদেরকে বিশেষভাবে বলেছেন যে আপনাদের যে টিফিন ভাতা আছে কিংবা আপনাদের এই যে আপনারা বলেছেন যে জনপ্রতি ১৭৫ টাকা হারে ৬ সদস্যের যে পরিবার তাদের যে জীবনযাত্রা ব্যয় হিসেব করে আপনারা যে প্রস্তাব দিয়েছেন এটা খুবই যুক্তিযুক্ত এবং আপনারা যে হোমওয়ার্ক করে এই প্রস্তাবনা দিয়েছেন সেটা আপনাদের প্রস্তাবনায় একদম স্পষ্ট হয়েছে যে আপনারা এটা খুব বিচার বিশ্লেষণ করেছেন এবং আমাদের কাছে প্রস্তাবনা দিয়েছেন। আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে যাতে আপনাদের এই প্রস্তাবনা বিবেচনা করা যায় এবং সে অনুযায়ী যাতে আমরা আপনাদের জন্য একটা ভালো কিছু করতে পারি, সেজন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। এবং আমরা আরেকটি কথা বলেছি, যাতে ডিসেম্বরের মধ্যে আমাদের এই পে কমিশনের সুপারিশ প্রণয়ন করা হয় এবং যাতে এই সরকার থাকতেই এটা বাস্তবায়ন করতে পারে, সেজন্য আমরা তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছি। কমিশন আমাদেরকে বলেছে, যদিও আমাদের 14ই ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে, কিন্তু আমরা আপনাদের কথা বিবেচনা করে ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে ডিসেম্বরের মধ্যেই আমাদের এই সুপারিশ যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে পারি এবং যাতে এটা এই সরকার থাকতে বাস্তবায়ন হয়, সেজন্য আমরা সরকারকে অনুরোধ জানাবো।